بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে ই-জোন এইচ আর এম লিমিটেডে যে এক হাজার নয়শো পদের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এইচএসসি পাশ করলে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার এবং এর আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এটি হচ্ছে ই-জোন এইচ আর এম লিমিটেডের থার্ড পার্টি অথরিটির চুক্তিভিত্তিক একটি নিয়োগ, যেটি চুক্তি করা হয়েছে ভূমি তথ্য ডিজিটালাইজেশন ফর ইনক্লুসিভ গ্রোথ এর অধীনে কিন্তু আপনাকে এই প্রকল্পটা চালু আছে এবং এখানে মোট এক হাজার নয়শোটি পদ আছে। এখানে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এখানে। এবং এটির যে পদ সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর এবং এটির অফিস হচ্ছে উপজেলার অধীনে ভূমি অফিস। এই ভূমি অফিসে মূলত আপনাকে এর অধীনে কাজ করতে হবে। এছাড়াও এটি হচ্ছে একটি প্রকল্প যেটির মেয়াদ হচ্ছে তিন মাস। এটি একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার অধীনে পরিচালিত এবং এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা দেওয়া আছে মোট এক হাজার নয়শোটি এবং এটি হচ্ছে একটি চুক্তিভিত্তিক চাকরি এবং এই চাকরিটি আপনি দেখতে পাচ্ছেন এই সকল জেলায় কিন্তু নিয়োগ নেওয়া হবে। ফেনী, শেরপুর, চুয়াডাঙ্গা, ঝালকাঠি, রাজবাড়ী, গাইবান্ধা, জয়পুরহাট এবং হবিগঞ্জ এই সকল জেলায় কিন্তু ভূমি অফিসে নিয়োগ দেওয়া হবে। এবং এইখানে আবেদনের লাস্ট ডেট দেওয়া আছে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু আপনাকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কাজের ধরন দেওয়া আছে। এটি অর্থনৈতিক আন্তর্জাতিক অর্থনৈতিক উন্নয়ন সংস্থার অধীনে ভূমি তথ্য ডিজিটালাইজেশন ফর ইনক্লুসিভ গ্রোথ এবং এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের তথ্য সরকারি ভূমি সার্ভারে আপলোড করতে হবে, এটা হচ্ছে মূলত তাদের কাজ। এছাড়াও দেখতে পাচ্ছেন নির্ধারিত জেলাসমূহে উপজেলা ইউনিয়ন ভূমি অফিসে সপ্তাহে সাত দিন কাজ করার সুযোগ এখানে থাকবে। এছাড়াও ভূমি সংক্রান্ত তথ্য ডিজিটাল রূপান্তর প্রক্রিয়ায় সঠিকভাবে সম্পাদন করা, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ ও এন্ট্রি, তথ্য যাচাই বাছাই যাচাই নিশ্চিত করা, এরপরে নাগরিক প্রোফাইল তৈরি করা, এনআইডি এবং মোবাইল ডেটা যাচাই করা, প্রকল্পের নির্দেশনা, নিয়মাবলী এবং সময়সীমা মেনে চলা। এই মূলত আপনাকে এখানে সার্ভেয়ারের কাজ করতে হবে, মানে এখানে আপনাকে তথ্য সংগ্রহ করতে হবে, ইনপুট করতে হবে এবং সেগুলো অ্যানালাইসিস করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন বেতন, বেতন হচ্ছে এখানে এখানে বেতন সর্বনিম্ন পনেরো হাজার থেকে এখানে পঁয়ত্রিশ হাজার প্লাস পর্যন্ত কিন্তু এখানে বেতন দেওয়া হবে। এবং আপনার যে বেতন সেটা নির্ভর করবে আপনার কাজের উপরে। আপনি যদি কাজ ভালো করেন সেক্ষেত্রে আপনার বেতন পঁয়ত্রিশ প্লাস আসবে এবং যদি আপনি কাজ মিডিয়াম করেন সেক্ষেত্রে আপনার বেতন কিন্তু পনেরো হাজার থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে আসবে। এবং আবেদন করার জন্য আপনাকে যে সকল যোগ্যতা লাগবে এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা আপনাকে এইচএসসি পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে বাংলা লেখার ক্ষেত্রে অব্দ এবং ইউনিকোড উভয়ের ব্যবহার জানতে হবে এবং অবশ্যই আপনাকে সঠিক এবং দ্রুত সময়ে এটি ফিল আপ করার, টাইপিং করার যে স্পিড সেটা কিন্তু আপনার থাকতে হবে। এছাড়াও আপনি যদি এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন এবং আপনি আবেদন করার জন্য অবশ্যই আপনাকে নিজস্ব ল্যাপটপ অথবা কারো ল্যাপটপ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে প্রয়োজনীয় তথ্য, প্রয়োজনীয় তথ্যের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ভিত্তিতে নিয়োগ পাবে, জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও উপরিউক্ত জেলা যে আপনাদের দেখালাম এই করে জেলা, এই করে জেলায় কিন্তু তাদের নিয়োগ দেওয়া হবে। সেটা হচ্ছে সেই কয়টি জেলার আপনার উপজেলা, ইউনিয়ন পরিষদ অথবা যে ভূমি অফিস আছে সেগুলোতে আপনাকে কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি আপনাকে যে জেলায় নিয়োগ দেওয়া হবে সেই জেলার কিন্তু আপনার কাজ করার কিন্তু মন মানসিকতা থাকতে হবে। এছাড়াও এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলাতে কিন্তু আপনি আবেদন করতে পারেন এবং কিন্তু আপনাকে সেখানে নিয়োগ দেওয়া হতে পারে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিয়োগ হওয়ার পর নিজ খরচে নিজ খরচে কিন্তু আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। এছাড়াও আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে, নারী পুরুষ দ্বিতীয় তৃতীয় লিঙ্গ সকলেই কিন্তু আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখন দেখাবো কিভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে আসতে হবে এবং ব্রাউজারে এসে আপনাকে সার্চ অপশনে গিয়ে সার্চ করতে হবে E Z jobs B D dot com slash job slash two one five, এর উপর ক্লিক করবেন। এছাড়াও এটার লিঙ্ক তো আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট আপনি এই যে তাদের পোর্টাল সেখানে চলে আসবেন। এখানে আসার পরে উপরেই দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর এবং একটু আগে যে সার্কুলার দেখালাম সেই সার্কুলার এখানে বিস্তারিত দেওয়া আছে। সো আপনি যেহেতু আবেদন করবেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে আবেদন করতে ক্লিক করুন, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পরবর্তী পেজে নিয়ে যাবে এবং পরবর্তী পেজে আবারও আপনি সেই সার্কুলার দেখতে পাবেন এবং স্ক্রল করে নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনাকে এই সকল ইনফরমেশন এক এক করে ফিল আপ করতে হবে। প্রথমে এখানে আপনাকে মেইল নাম্বার, তারপরে আপনার ইংরেজিতে নেম, এখানে অবশ্যই সবগুলো বড় হাতে দিবেন। তারপরে এরপরে আপনাকে এখানে আপনার নাম বাংলায় লিখতে হবে। তারপর এখানে আপনাকে একটি সচল ফোন নাম্বার এবং পরবর্তী আবারও একটি সচল ফোন নাম্বার, মানে অর্থাৎ এখানে আপনাকে দুইটি ফোন নাম্বার দিতে হবে। এরপরে এখানে আপনাকে আপনার বাবার নাম, তারপরে এখানে আপনার স্মার্ট কার্ডের নাম্বার অথবা অর্থাৎ আপনার এনআইডি কার্ডের নাম্বার এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার জন্ম তারিখ, প্রথমে মাস, পরে দিন, পরে বছর আপনাকে দিতে হবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিতে হবে। বর্তমান ঠিকানায় আপনি প্রথমে গ্রাম, তারপর হচ্ছে ইউনিয়ন বা আপনার পোস্ট অফিস, পোস্ট অফিস পরে পরবর্তীতে আপনি আপনার থানা এবং উপজেলা এভাবে সিরিয়ালি লিখবেন এবং বর্তমানে আপনি বা স্থায়ী ঠিকানা আপনি যেটা সেটা আপনি দিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন নিচে আবারও আপনাকে কিন্তু এখানে ঠিকানা বার ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে আপনার যে ইউনিয়ন নাম সেটা আপনি এখানে দিয়ে দিবেন ইংরেজিতে। তারপর এখানে আপনার উপজেলার নাম দিতে হবে। আপনার যে পার্মানেন্ট সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে পার্মানেন্ট উপজেলার নাম এবং পার্মানেন্ট ডিস্ট্রিক্ট বা জেলার নাম এখানে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনার কি নিজস্ব ল্যাপটপ আছে কিনা, সেক্ষেত্রে থাকলেই আপনি ইয়েস দিবেন এবং যদি আপনি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনি এখানে ম্যানেজ ম্যানেজেবল এখানে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যে ইংলিশ টাইপিং স্পিড সেটা এখানে দেওয়া আছে কত। এখানে যদি আপনার টাইপিং স্পিড যদি আপনার পঁচিশের নিচে থাকে সেক্ষেত্রে এখানে পঁচিশ বিলো দিবেন। এছাড়াও যদি আপনার পঁচিশ থেকে ত্রিশ হয়ে থাকে সেক্ষেত্রে এখানে টিক দিবেন। যদি আপনার পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হয়ে থাকে সেখানে টিক দিবেন এবং যদি চল্লিশের উপর হয়ে থাকে সেখানে আপনি পঁয়ত্রিশের প্লাস এখানে টিক চিহ্ন দিবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে, এছাড়াও যদি আপনার কোনো প্রকার যুব উন্নয়নের এই ধরনের ডাটা এন্ট্রি কোনো পদে আপনি যদি কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হিসেবে বলা হয় এবং সে অনুযায়ী কিন্তু আপনি ইয়েস দিবেন এবং যদি না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নো দিবেন। নো দেওয়ার পরে এছাড়াও যদি আপনি আদার্স কোনো জায়গায় যদি কাজ করে থাকেন সেই জায়গায় আপনি আদার্সে দিবেন। আদার্সে দেওয়ার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এছাড়াও অ্যাপ্লিকেশন ফিল আপ করার সময় অবশ্যই আপনি দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না। ঠিক থাকলে দেখতে পাচ্ছেন নিচে এখানে নেক্সট অপশন, এখানে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে পরবর্তী পেজে নিয়ে যাবে এবং পরবর্তী পেজে আপনি কোন জেলাতে কাজ করতে আগ্রহী সেখানে এখানে আপনাকে টিক মার্ক দিতে হবে। সো আপনি আপনার আশেপাশে অর্থাৎ আপনি যে জেলায় আছেন সেই জেলায় কিন্তু এখানে দিতে পারেন। এখানে আপনাকে যে কোনো একটি জেলা চয়েস করতে হবে। সেক্ষেত্রে আপনি পছন্দ মতো আপনার একটা জেলা এখানে সিলেক্ট করে দিবেন। জেলা সিলেক্ট করার পরে আবারও আপনি নেক্সটে ক্লিক করবেন। আর নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে উপজেলার নাম চলে আসছে। আপনি যেই উপজেলায় করতে চান সেই উপজেলার নাম এখানে দিয়ে দিবেন। এরপরে আপনাকে সেই উপজেলা দিতে হবে, মানে আপনি যেই জেলা সিলেক্ট করেছেন সেই জেলার উপজেলা, আপনি যেই উপজেলাতে চাকরি করতে আগ্রহী বা আপনি আবেদন করবেন সেই জেলার নাম এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এর পরবর্তী পেজে আপনাকে কিন্তু একটি সিভি ফরম্যাট, মানে আপনার যে রিজিউমি বা সিভি আছে সেটা কিন্তু পিডিএফ আকারে এখানে আপনাকে আপলোড করতে হবে। সো আপনি আপনার যে পিডিএফ ফাইল যেখানে আছে সেখান থেকে এখানে আপনি অ্যাড করে দিবেন। সিভি আপলোড করা হয়ে গেলে পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে আবারও আপনাকে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আবারও আপনাকে আপনার যে ছবি সেটা কিন্তু এখানে অ্যাড করতে হবে। সো আপনার যে জায়গায় ছবি আছে সেই জায়গা থেকে এখানে আপনি এনে অ্যাড করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ছবি অ্যাড করা হয়ে গেলে সে ছবি ফাইলের নাম এখানে শো করবে। এরপরে আবারও আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। সো নেক্সটে ক্লিক করার পরে এরপরে আপনাকে যে আপনার এনআইডি কার্ড আছে, অর্থাৎ আপনি যে স্মার্ট কার্ড দিয়েছেন বা এনআইডি কার্ডের নাম্বার দিয়েছেন সেই এনআইডি কার্ডের বোথ সাইড কিন্তু আপনাকে পিডিএফ ফাইল বানাতে হবে এবং পিডিএফ ফাইল বানিয়ে সে কিন্তু এখানে আপলোড করতে হবে। সো পিডিএফ ফাইল বানানোর পরে আপনি যেই ফোল্ডারে রাখবেন সেখান থেকে আপনি এখানে অ্যাড করে দেবেন। এনে এনআইডি কার্ড অ্যাড করা হয়ে গেলে পরবর্তী নিচে দেখবেন সাবমিট অপশন, এখানে সাবমিটে আপনি ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে লেখা আছে আপনার যে আবেদন সেটা কিন্তু এখানে সাবমিট করা হয়ে গেছে এবং এখানে কিন্তু আপনার পরবর্তীতে টাইপিং যে পরীক্ষা সেটা কিন্তু নেওয়া হবে এবং তারপরে কিন্তু আপনাকে মূলত নিয়োগ নেওয়া হবে। এছাড়াও আপনি যদি চান আপনার যে অ্যাপ্লিকেশন সেটা যদি আপনি চান এডিট করতে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন এডিট your response, এখানে ক্লিক করলে আপনার যে পরবর্তী এর আগে যতগুলো ফিল আপ করেছেন সকল কিছু দেখতে পাবেন। চাইলে এখান থেকে আপনি এটা আগে এডিট করতে পারেন। সো এভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে এবং আবেদন সকলভাবে সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আপনাকে ডাকা হবে এবং আপনার যে টাইপিং টেস্ট সেটা কিন্তু নেওয়া হবে এবং পরবর্তীতে আপনি উত্তীর্ণ হলে আপনাকে উক্ত কাজের জন্য সিলেকশন করা হবে। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কোনো জায়গায় আপনি বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, সবাইকে আল্লাহ হাফেজ।